ধানমন্ডি লেকে সকালবেলা আসলে এত বেশি ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। সেই রোজার আগে ধানমন্ডি লেকে আসা হয়েছিল, এর মধ্যে আমি একদিনও বেরও হই নাই আর আসাও হয় নাই। সেদিন একটু কাজে আমি সকালবেলা একটু বের হয়েছিলাম, একটু টেস্ট দেওয়া দরকার ছিল, যার কারণে বের হওয়া হয়েছে। তো ভাবলাম যে একটুখানি ঘুরেই যাই, তো রিক্সা করে আবার ধানমন্ডি লেকে চলে আসছি। লেকে আসার পরে লেকের চাটা তো খুব মিস করি, তো আজকে হচ্ছে লেকের রং চাটা নিয়েছি। রং চাটা খেয়ে যে আমার কি পরিমাণে ভালো লাগতেছিল, এত রিফ্রেশমেন্ট একটা চা ছিল এটা। আদা দিয়ে তারপরে পুদিনা পাতা দিয়ে চা, একদম চিনি ছাড়া, খুবই ভালো লাগছিল। তো চাটা নিয়ে বসে হচ্ছে একটু ফিল নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। এদিক দিয়ে বাচ্চাদের জন্য একটু নাস্তাও নেওয়া হয়েছে। আর প্রচুর গরম পড়লেও এখানে খোলা জায়গায় কিন্তু তেমন একটা গরম লাগছিল না। আর আশেপাশে কিন্তু বড় বড় সিলিং ফ্যান দেওয়া ছিল, যার কারণে ভালো লাগতেছিল। বাহিরে আসলে মনটা আসলেই ভালো হয়ে যায়, বাসার মধ্যেই মনে হয় বেশি গরম আর বেশি কষ্ট হয় থাকতে। এই গরমে বাহিরে আসলেই আমার মনে হয় ন্যাচারাল, এই নেচারের ভিতরে থাকলে বেশি ভালো লাগে। সকাল সকাল এসেছিলাম, যার কারণে বেশি ভালো লেগেছে। তো বাচ্চারা একটু খাওয়া দাওয়া করেছে, আর আমার এত পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম যে স্টারে যাই, স্টারের খিচুড়িটা এত বেশি মজার হয়। তো স্টারে এসেছিলাম যে খিচুড়ি খাবো, তো এসে দেখি এত পরিমাণে ভিড়, জায়গায় পাচ্ছিলাম না। যদিও পরে জায়গা পেয়েছি, কিন্তু কপাল খারাপ ছিল, কোনো খিচুড়ি ছিল না সেদিন, খিচুড়ি শেষ হয়ে গিয়েছিল। পরে আর কি করা, যেহেতু এত কষ্ট করে বসেছি, না পেরে তখন পরোটা নিলাম। পরোটা কোনো রকম ফর্মালিটিস মানে দেখিয়ে পরোটাটা খেয়ে তারপরে বের হয়ে এসেছি আর কি। কারণ আমরা গিয়েছিলাম খিচুড়ি খেতে, যদি খিচুড়ি নাই থাকে তাহলে আর পরোটা খেয়ে কি আর মন ভরবে। কোনো রকম হচ্ছে পরোটাটা খেয়েছি। আর স্টারের খিচুড়িটা আসলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে শখ করে একটু এসেছিলাম, ভাবলাম যদি খেতে পারতাম। কিন্তু পরোটার সাথে ডালটা খুব ভালো লাগতেছিল, ডালটাও অনেক মজার ছিল। স্টারের প্রত্যেকটা খাবারই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক মানে মজা হয়। সব কিছু মিলিয়ে আসলে ভালোই ছিল দিনটা। আর সকাল সকাল বের হলে তো নিজের মনটাও ভালো হয়ে যায়, শরীরটাও সুস্থ হয়ে যায়। বিশেষ করে বাচ্চারা এত বেশি খুশি হয়ে যায়, যার কারণে বের হতে ইচ্ছা করে। তারপরে বাসায় চলে এসেছি, আমার কাছে একটু ক্ষুধা লেগেছিল, যার কারণে একটু নুডলস খেয়ে নিচ্ছিলাম। অল্প করে একটু নুডলস বানিয়েছিলাম, নুডলসটা একটুখানি সস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আসলে বাহিরে যত কিছুই খাই না কেন, ঘরের খাবারের মতো মনে হয় কোনো খাবারই হয় না। তাই একটু ঝটপট আবার নুডলস বানিয়ে নিলাম অল্প করে। আর নুডলস এমন একটা খাবার, যেই খাবারটা খেলে কখনোই অনীহা আসে না, আমার কাছে মনে হয় সব সময়ের জন্যই ভালো লাগে। যেই জিনিসটা খেতে স্টারে গেলাম সেটা তো খেতেই পারলাম না, যার কারণে বাসায় এসে এখন নুডলস খেতে হচ্ছে। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো ছিল, সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।